আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। কালকে থেকে যেহেতু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শুরু হয়ে যাচ্ছে, মেয়েদের ডি ইউনিট কালকে, এরপরে ছেলেদের, এরপরে হচ্ছে মেয়েদের এ ইউনিট, এরপরে ছেলেদের। তো এই চার দিনের মধ্যে আশা করি হচ্ছে তোমাদের অনেকেই আসলে ড্রিম ফুলফিল হয়ে যাবে যে জাবিয়ান হয়ে যাবা। তবে জাবিয়ান হওয়ার ক্ষেত্রে পরীক্ষার এই টাইমটা অনেক বেশি ইম্পর্টেন্ট, যেহেতু এবার শিফট ভিত্তিক রেজাল্ট, ঠিক আছে? তোমার শিফটে তুমি যতটুকু পারফর্ম করবা ওই শিফট অনুযায়ী সেভাবেই রেজাল্ট পাবা, ঠিক আছে? দেখা যাবে যে টপ ফিফটির মধ্যে না থাকলে বা টপ তিরিশের মধ্যে বিশের মধ্যে না থাকলে ভালো সাবজেক্ট পাওয়া খুব টাফ হয়ে যাবে, ঠিক আছে? তো তোমার টার্গেট থাকতে হবে যে আমার টপ টোয়েন্টি টপ থার্টির মধ্যে চলে আসা, ঠিক আছে? সিট সংখ্যা যেহেতু শিফট ভিত্তিক অনেক আলাদা আলাদা বা অনেক কম, তো ওইভাবে কিন্তু পরীক্ষাটা দিতে হবে। এখন কথা হইতেছে যে ভাই করণীয় কি, যে জাবি পরীক্ষার্থীদের ভর্তি পরীক্ষার জন্য করণীয় কি? এখানে মেইনলি হচ্ছে সিট ফেলা হয় না, তো তোমরা তোমাদের সুবিধা মতো একটা স্থান যেখানে বসলে তোমার হচ্ছে আলটিমেটলি আনইজি ফিল হবে না, যেখানে বসলে আলটিমেটলি কনফিডেন্টলি পরীক্ষাটা দিতে পারবা, বা যেখানেই বসো না কেন তোমার ফার্স্ট অফ অল কথা হইতেছে তুমি একটা জিনিস মাথায় রাখবা, হয়তো ছেলেরা একা পরীক্ষা দিতে যাবা, কিন্তু মেয়েরা মেজরিটি হচ্ছে গার্ডিয়ান যায় বা ছেলেদের সাথে অনেক গার্ডিয়ান যায়। জাস্ট এইটা মাথায় রাখবা যে তোমার বাবা মা তোমার জন্য হচ্ছে বাইরে অপেক্ষা করতেছে, জাস্ট তারা অধীর আগ্রহে অপেক্ষা করতেছে তুমি একটা ভালো পরীক্ষা দিয়ে বের হয়ে তাদেরকে বলবা যে আমার পরীক্ষাটা ভালো হয়েছে। জাস্ট কনফিডেন্ট, বি কনফিডেন্ট যে আমি পড়াশোনা করছি, যা পারবো তাই দাগাবো, পড়াশোনা করি নাই, প্রিপারেশন ভালো না, মোটামুটি খারাপ প্রিপারেশন, তারপরেও আমি যতটুকু পারবো ততটুকুই কনফিডেন্টলি দাগাবো। আর যারা টার্গেট নিয়ে পড়ছো, যে ডি ইউনিট টার্গেট ছিল, ডি ইউনিটের I Q I C I I Q Bangla English এই পার্টটাতে চেষ্টা করবা যাতে দশ মার্ক ওঠানো যায়। আর যদি দেখো কমন পড়ে নাই, উল্টাপাল্টা দাগায়ও না, উল্টাপাল্টা দাগানোর কম সমস্যা ইয়া কোনো কাজ করো না। তবে চারটা মার্কস যেটা আইকিউ এর, আইকিউ এর চারে চারই তুলতে পারবে একটু চিন্তা করে দাগাইলে। আর হইতেছে বাংলা ইংরেজি, এখানে যেগুলো একশো পার্সেন্ট শিওর শুধু ওগুলো অ্যান্সার করবা, উল্টাপাল্টা কোনো অ্যান্সার দাগাবা না। বি কনফিডেন্ট, আমি পড়াশোনা করে আসছি, আমি বায়োলজি কেমিস্ট্রির এইটুকু পারি, এইটুকু দাগায় দিয়ে আসবো। ঠান্ডা মাথায় পরীক্ষা দিবা, জাস্ট এইটা মাথায় রাখবা যে আমি পরীক্ষাটা দিয়ে বের হয়ে যায়, মানে আমার বাবা মা তো আমার জন্য ওয়েট করতেছে, জাহাঙ্গীরনগরে বেশিরভাগ গার্ডিয়ানরাই আসে, ঠিক আছে? তো তোমার ওই রকম একটা পরীক্ষা যাতে দাও যে পরীক্ষা দেওয়ার পরেও তোমার বাবা মা সবাই যদিও বলে যে পরীক্ষা ভালো হয়েছে, কিন্তু ওই দিনের রেজাল্টটা কিন্তু ওই দিনই হয়ে যাবে, ঠিক আছে? হইতে পারে যে তুমি বাসায় যাওয়ার আগে রেজাল্ট পেয়ে গেছো। তো জাস্ট বাবা মায়ের হাসির কারণ হইতে চাইলে পরীক্ষাটা ঠান্ডা মাথায় বি কনফিডেন্ট, আমি আমার প্রিপারেশন নিয়ে আসছি, আমি আমার পরীক্ষা দিব, বি কনফিডেন্ট। আমি বারবার বলতেছি বি বি কনফিডেন্ট অ্যান্ড তাওয়াক্কালতু আলাল্লাহ, ঠিক আছে? আল্লাহর উপর ভরসা করো। জাস্ট দুইটা কাজ, যে আল্লাহর উপর ভরসা করে যা পড়ছো, যতটুকু পড়ছো এবং যেইভাবে পড়ছো, জাস্ট কনফিডেন্টলি অ্যান্সার দাও, ভুলভাল দাগাও না, নেগেটিভ খাবা না, ভুল পারা জিনিস ভুল করবা না, টাইমের মধ্যে অ্যান্সার শেষ করবা। যদি পারো চান্স হয়ে যাবে, যদি পারো তোমার শিফটে তুমি টপ করবা, না পারতে মানে না টপ করতে পারলেও দেখবা পজিশনে আসছো। দুইটা কাজ টাইমের মধ্যে, তিনটা কাজ টাইমের মধ্যে শেষ করবো পরীক্ষা, একদম টাইম ম্যানেজমেন্টটা খুব ভালোভাবে করবো, জাবিতে টাইম ম্যানেজমেন্ট করা যায়, ডি ইউনিট টাইম ম্যানেজমেন্ট নিয়ে সমস্যা হবে না। সেকেন্ড, নেগেটিভ মার্কিং কোনোভাবেই খাবো না, যেই প্রশ্ন জীবনও চোখে দেখি না ওটা দাগানোর কোনো দরকার নেই। তবে ফিফটি ফিফটি প্রশ্ন কোনোভাবেই ছাড়বা না, কারণ জাহাঙ্গীরনগরে নেগেটিভ মার্কিং কম, জিরো পয়েন্ট টু। ধরো পাঁচটা দাগাইলা, এখানে যদি দুইটা হওয়ার মতো থাকে যে পাঁচটা ফিফটি ফিফটি কনফিউশন বা এই টপিকটা আমি জানি, তাহলে ছাড়বা না, তাহলে দাগাই দিয়ে আসবা। কিন্তু একটা টপিক চোখেই দেখি নাই, জীবনেও কমন পড়ে না, ওইটা দাগানোর দরকারই নাই, ওটা নেগেটিভ খাবা, ঠিক আছে? নেগেটিভ অতিরিক্ত খা, আশিটাতে আশিটাই দাগাইতে হবে এরকম কথা আছে। তোমার পঁয়ষট্টি পাইলে তুমি টপ করবা, তোমার শিফটে হইতে পারে তুমি তেষট্টি বাষট্টিতে টপ করতেছো, সমস্যা আছে? ষাট পার হইলে একটা ভালো সাবজেক্ট চলে আসার কথা। তাহলে এইটা মাথায় রেখে ওইভাবে পরীক্ষা দিবা যে তোমার হচ্ছে মার্কস মানে এই রেঞ্জের যদি হয়, তুমি ধরো সত্তর বাহাত্তরটা দাগাইছো, কনফিডেন্টলি দাগাইছো, শুধু শুধু আর হচ্ছে মানে মেইনলি হচ্ছে নেগেটিভ খাওয়ার দরকার আছে? টাইমের মধ্যে শেষ করো, কনফিডেন্টলি পরীক্ষা দাও, যা পারি তাই পড়ো, নেগেটিভ মার্কিং খাইও না, জাস্ট তিনটা কাজ করো। এটা বলার জন্য আমি হচ্ছে ইয়াতে আসলাম। আর যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পরবর্তী পরীক্ষাগুলোতে দিবা, রাজশাহীতে দিবা বা হইতেছে আমাদের কোথায় দিবা বলতো, চট্টগ্রাম এবং গুচ্ছ, তারা কিন্তু আমাদের এই যে এই বইটা, আমাদের আজকে স্টক শেষ হয়ে যাবে, দুইশোর মতো স্টক আছে এই বইটা, এটা খুবই কোয়ালিটিফুল বই। আমি যদি মানে এটার রিভিউ দিছি, বাট এই বইটা টেবিলে রাখতে পারো, একশো পঁচিশ টাকা। তুমি চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেও কালেক্ট করতে পারবা, যেহেতু ঢাকায় অনেকে আসতেই আসো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, এরকম না যে শুধু ঢাবি আসবিও দেখে ঢাবির জন্য, এটা আরইউ এর জন্য কালেক্ট করে নিয়ে যেতে পারো ডিউ থেকে, ঠিক আছে? যেহেতু ডিউ পরীক্ষা দিতে আসবে, তোমরা ডিউ থেকে কালেক্ট করতে পারো। সেকেন্ড, যদি কুরিয়ারেই নিতে হয় তাহলে আলটিমেটলি এটা হচ্ছে কুরিয়ার চার্জ দিয়ে নিয়েও কালেক্ট করতে পারো। আর যারা ঢাবিতে পরীক্ষা দিবাই বা ঢাকায় আসতেছই বা আশেপাশেই থাকবা, তারা এটা হাতে হাতে নিলে একশো পঁচিশ টাকায় নিয়ে নিতে পারবা ঢাবির শহীদুল্লাহ হল থেকে, ঠিক আছে? তো আমি আশাবাদী যে তোমরা হচ্ছে তোমাদেরকে বুঝাইতে পারছি। আর কি করতে হবে, একটা জিনিস, ফ্যামিলি, ফ্যামিলি, ঠিক আছে? এই দিকটা একটু নজর দাও যে তোমার ফ্যামিলি তোমার জন্য বাইরে পরীক্ষার হলে অপেক্ষা করতেছে, পরীক্ষার হলের বাইরে তুমি কেমন পরীক্ষা দিবা, পরীক্ষার হলে কোন কীরকম সিচুয়েশন তুমি ফেস করবা, কিভাবে তুমি ওইটা হ্যান্ডেল করলে যাতে হচ্ছে তোমার একটা ভালো রেজাল্ট আসে, এটা তুমি ভালো বুঝবা। ভাই সেট কোড ভুল করে ফেলছি, ভাই রোল নাম্বার ভুল করে ফেলছি, ভাই এটা ভুল করছি, এই কমন সেন্স কমন মিস্টেকগুলো যাতে কোনোভাবে না হয়। জ্যাম পরে যাদের পরীক্ষা সকালে সকালে চলে যায়, ঠিক আছে? জাহাঙ্গীরনগরের ওই রুট পুরাটা ব্লক হয়ে যায় সাভার থেকে বাইপাইল, ওইভাবে টাইম হাতে নিয়ে কিন্তু হচ্ছে পরীক্ষার হলে যাতে যাইতে পারো, ঠিক আছে? ইনশাল্লাহ কালকে দেখা হবে জাহাঙ্গীরনগরে বারোটায় শহীদ মিনার এরিয়াতে যারা থাকবা, একদম শহীদ মিনার হচ্ছে আমি একদম ডেইরি গেট থেকে ঢুকেই যে শহীদ মিনার এই পাশের মাথাটায়, ঠিক আছে, ওই পাশটা না, শহীদ মিনার যে মেইন গেট থেকে যে রুটটা গেছে রুটের মাথায় যেখানে, এখানে আমাকে পাবা ইনশাল্লাহ বারোটায়। তোমরা যারা সকালে পরীক্ষা তারা ওয়েট করো একটু, আর যাদের একটু বিকালে পরীক্ষা বা দুপুরে পরীক্ষা তারা আমারে পাবা, বিকাল পর্যন্ত থাকবো ইনশাল্লাহ, ঠিক আছে? আসসালামু আলাইকুম। পরবর্তী এই ইউনিটের পরীক্ষাগুলোতেও দেখা হবে ইনশাল্লাহ।